নমস্কার, কেতু সম্পর্কে একটা ছোট্ট গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, কেতু হলো এমন একটি গ্রহ যে যুদ্ধে অলরেডি জয়ী। কেতুকে নন মেটেরিয়ালিস্টিক ও মোক্ষের কারক বলা হয়, the one who liberates. কিন্তু এর মধ্যে একটা প্যারাডক্স আছে যেটা অনেকেই অগ্রাহ্য করে থাকেন। কেতু কখনোই কোনো ব্যাপারে অনিচ্ছুক, উদাস বা নিরুৎসাহী নয়। সেই সবসময় একটা যোগ্য যুদ্ধের জন্য আগ্রহী। তার এমন কোনো কারণের প্রয়োজন যেটার জন্য ভিতর থেকে আওয়াজ আসবে, this is worth it. যদি সেই জাতকের কাছে এমন কোনো লক্ষ্য চলে আসে যা সাধারণ চাওয়া পাওয়া বা নিজের থেকেও বড় এবং গুরুত্বপূর্ণ, তাহলে হঠাৎ করে জাতকের ভিতরে থাকা যোদ্ধা জেগে ওঠে। তাই যদি আপনি কেতুকে নিজের সামান্য পার্থিব চাওয়া পাওয়া বা চরিতার্থ সাধন করার কারণ দেখান, যেমন চল্লিশ হাজার মাসিক ইনকাম থেকে এক লক্ষ মাসিক ইনকাম কিভাবে করব, বা কোনো সামান্য পদ থেকে উচ্চতর পদে কিভাবে আসীন হব, তখন কেতু আপনাকে জিজ্ঞাসা করবে কেন কেন আপনি সেই লক্ষ্যটা পূর্ণ করতে চান। এবং যখন আপনি কেতুকে নিজের পার্থিব চাওয়া পাওয়া চরিতার্থ সাধন ব্যতীত অন্য কোনো বড় কারণ দেখাতে পারবেন না, তখন কেতু আপনাকে কোনো কিছুই করতে দেবে না। কারণ কেতুর দর্শনে এই সব কিছু বিষয়ের কোনো মূল্যই নেই। জ্যোতিষশাস্ত্রে আমরা কেতুকে মাস্টার লেভেল স্কিল বা দক্ষতার সঙ্গে যুক্ত করে দেখি। আর যদি আমরা কোনো মাস্টার লেভেল স্কিলযুক্ত ব্যক্তিকে কোনো বেসিক লেভেলের ছোটোখাটো কাজ করতে বলি, তবে আপনিই বলুন সেই কাজটা করতে সে কি আদেও মন থেকে ততোধিক উৎসাহী হবে? না, কারণ সে কাজটা সে আগেও করেছে আর এখন বর্তমানে তার দক্ষতা, চিন্তাভাবনার স্তর আরও উচ্চতা সম্পন্ন। চিন্তা করে দেখুন, এমন একজন ব্যক্তি যে সব কিছু আগে থেকেই পেয়ে এসেছে বা জিতে নিয়েছে, তাকে সারফেস লেভেলের চাহিদা বা আকাঙ্ক্ষাগুলো কিভাবে আকর্ষণ করতে পারে? কেতু আপনাকে সব বিষয় থেকে নয়, বরং সারফেস লেভেলের বিষয়, চাহিদা বা আকাঙ্ক্ষাগুলোর প্রতি বৈরাগ্য নিয়ে আসে, ডিট্যাচ করে, যেমন status, fame, money and validation. Ketu নিজের পার্থিব চাওয়া পাওয়া বা চরিতার্থ সাধন ব্যতীত হায়ার পারপাসের দিকে এগোতে সাহায্য করে। এর সব থেকে বড় এবং জীবন্ত উদাহরণ আপনি নেতাজি সুভাষচন্দ্র বোসের জীবনে দেখতে পাবেন।